গুড মর্নিং। সকাল সকাল আর তোমাদের সাথে সামনে থেকে কথা বলতে পারলাম না, চলো এভাবেই আজকের দিনটা শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে মেয়েকে স্কুল দিয়ে এসেছি। স্কুল দিয়ে এসে তারপরে নিজের অবস্থা দেখো, মানে কোনো রকমে জাস্ট স্নান করে সারাদিনে মাথাটা আঁচড়াই, সেভাবে আর নিজেকে পরিপাটিই করা হয় না। তো এদিকে তোমাদেরকে দেখাচ্ছি বাইরের ওয়েদারটা আজকে বেশ ভালোই রয়েছে মোটামুটি। আর গামলা নিয়েছি, কারণ গামলা নিয়ে নিচে যাব এখন বাসন আনতে। কদিন ধরে নিচে খাচ্ছি থাকছি, ওপরে তো বাসন হচ্ছেই, কিন্তু নিচেও না প্রচুর বাসন জমা হয়ে রয়েছে। একটার পর একটা, একটার পর একটা মানে গুছিয়ে গুছিয়ে রেখে এসেছি, সেগুলোকেই এখন গিয়ে আনতে যাব। আর এদিকে ঘরদোর সব গোছানো হয়ে গেছে, মোছাও হয়ে গেছে। তো ওপরের ঘরগুলো তোমাদেরকে একটু দেখিয়ে যাই, কারণ এখানে তো এখন আর থাকা হচ্ছে না। এই যে ছোট খাট, খাট নয় মানে ছোট বিছানাটা, আর ওই ঘরের বিছানার চাদর টাদর সব সুন্দর করে পেতে একদম টান টান করে পেতে রেখেছি। তারপরে নিচে গেলাম, নিচে থেকে বাসন নিয়ে আসলাম। বেশ অনেকটাই বাসন হয়েছিল, সেই বাসনগুলোই এখন এনে ওপরে গুছিয়ে রাখবো। ওপরের যে বাসনগুলো সেগুলো অলরেডি গুছিয়ে গেছি, গুছিয়ে তারপরে গামলাটা ফাঁকা করেছি, ফাঁকা করে তারপরে গেছি নিচে বাসনগুলো আনতে। আর নিচের বাসনে না একটু জল ছিল, তো সেগুলোকেই আর কি ঝাড়া হয়নি। মাঝে মাঝে বাসনে না জল ঝাড়া হয় না, ভুলে যাই। এবার এটা উচিত না যত সম্ভব, মানে জলটা ঝেড়ে নেওয়াটাই ভালো। আর এইদিকে দেখো একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে। বৃষ্টি বলতে বৃষ্টি তো হয়নি, মানে জোরে মেঘ ডেকেছে। তো এই কারণে ফ্রিজের লাইনটা খুলে রাখলাম, মানে জ্যাকটা আর কি, কারণ ফ্রিজের অনেক সময় প্রবলেম হয় বাজ পড়লে। তো যখনই মেঘ ডাকে ফ্রিজ, টিভি আর কি যা যা থাকে মোটামুটি এসি চালানো থাকলে সমস্ত কিছু খুলে দিই। তো ফ্রিজটাকে খুলে রাখলাম। অন্ধকারও হয়ে এসছে একটু, কারণ মোটামুটি মনে হচ্ছে বৃষ্টি একটু নামবে। তো দেখা যাক বৃষ্টি নামে কিনা। আর এবার শুনছি পুজোতে মোটামুটি বৃষ্টি থাকবে, প্রত্যেক দিনই বৃষ্টি হবে। হ্যাঁ, পুজোতে ঠাকুর দেখতে যাওয়ার সেরকম কোনো প্ল্যান নেই ঠিকই, কিন্তু যারা মোটামুটি প্ল্যান করেছে বা যাদের বাড়িতে বাচ্চা কাচ্চা রয়েছে তাদের তো একটু আধটু যেতে হবে। শুনছি বৃষ্টি হবে, এবার জানি না কত দূর কি হবে। আর এদিকে এবার ভাত বসাবো। তো চালের চাল মানে বাড়ন্ত হয়ে গেছে। আর এবার এই যে আর একটা বস্তা বের করে নিলাম, আর এবার আবার আমাকে কিনতে হবে, কিন্তু না এখন এই চালটা আর পাচ্ছি না। চালটা পুরো আউট অফ স্টক হয়ে গেছে, মানে সব সোল্ড হয়ে গেছে। এবার আমি বুঝতে পারছি না যে কি চাল আবার কিনবো। এটা তো অনেক সাহস করে কিনেছিলাম, মোটামুটি ভালোই হয়েছে। তো এরপরে যে এটা না পেলে আবার কি কিনবো সেটা জানি না, না অফলাইন থেকে আনবো সেটাই ভাবছি। তো দেখি উজ্জ্বলকে বললাম তুমি এক দুদিন দেখো, যদি এক দুদিনের মধ্যে ওটা আবার রিস্টক হয় তাহলে ওটাই কিনে নিও, আর যদি ওটা আবার রিস্টক না হয় তাহলে আমাকে আবার অন্য কিনতে হবে। তো যে কারণে একটু টেনশানে আছি।
তো চালটাকে যে যেটুকুনি আর কি ড্রামে ঢালার ঢেলে রেখে তারপরে এই ব্যাগের মধ্যে যেটুকুনি ছিল সেটা দিয়ে আর কি মেপে মেপে চালটা নিয়ে নিচ্ছি। নিয়ে চালটা ধুয়ে ভাতটা আগে বসিয়ে নিই। ভাত বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। ভাত হতে তো পনেরো মিনিট মতো সময় লাগে, মানে পনেরো থেকে কুড়ি মিনিট, মানে নর্মাল চালে যতটা হয় এটা তার হাফ সময় লাগে। আর এবারে চালটা ধুয়ে নিয়ে তারপরে ঝটপট করে ভাতটা বসিয়ে নিয়ে ছাদে যাব তোমার চাল কুমড়ো কাটতে, কারণ ছাদে চাল কুমড়োটা না পড়েই রয়েছে। আজকে সেরকম কিছু রান্না করব না, ওই চাল কুমড়ো আর দেখি তার সাথে কি করি।
যা যা রান্না করবো আজকে সব গুছিয়ে নিয়েছি। আর আজকে যা রান্না করবো সব হচ্ছে আমাদের নিজেদের নিজস্ব ক্ষেতের, মানে আমাদের ছোট্টখাট্ট বাগানের। এই দেখো, আগের দিন দেখিয়েছিলাম না যে ওই কলমি শাকগুলো বড় হয়েছে, ওগুলো কাটতে হবে, এক গামলা হয়েছে। এটা রান্না করলে আমাদের দুবেলা মোটামুটি হয়ে যাবে। যখন বাজার থেকে একটা টিপস দিয়ে দিচ্ছি, যখন এটা যদিও জানো অনেকে, বাজার থেকে যখন আসবে ওই কলমি শাক কিনে আনবে, তখন ওই একটু গোড়াগুলো আমরা ফেলে দিই না, ওই গোড়াটা না তোমরা মাটির মধ্যে পুঁতে দেবে, দেখবে ওইটা থেকেই গাছ হবে ভালো। তো আমাদের কিন্তু ওইভাবেই গাছ করা, সবসময় তো আর শেকড় বাকড় কোথায় পাবো। হ্যাঁ, ওইটা গোড়াটার মধ্যে একটু শেকড় থাকে, ওই শেকড়টা থেকেই গাছ হয়। তো এই যে আলু আর এখানে কলমি শাক কাটা হয়ে গেছে, রসুন আর লঙ্কা দিয়ে এটা একটুখানি ভাজা ভাজা করব। আর ওদিকে যে চাল কুমড়োটা কেটেছি, চাল কুমড়োটা পুরোটা লাগেনি আমার, আর কিছুটা ফেলেও দিয়েছি, কারণ না আটিগুলো একটু শক্ত শক্ত হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে তো। ওই বলে না যে কি বলে, বাড়ির ধারের লোক ট্রেন ফেল করে, এরকম একটা ব্যাপার। তো ভেবেছি গাছে যখন আছে খাবো একটা সময়, আজ হোক নয়তো কাল। এবার আজকাল করতে করতে একটা তো পচিয়ে ফেলে ফেলেছি, ওটা আর খাওয়া যায়নি, আর এটা পাকিয়ে ফেলেছি, বুড়ো করে ফেলেছি। তো যদিও অতটা বুড়ো হয়নি, একটু বড় হয়েছে মোটামুটি। আর ভেতরে যে বীজগুলো ওইটা ফেলে দিয়েছি, শুধু ওপরে যে ওই যেটা দিয়ে মোরব্বা করে যে অংশটা দিয়ে, শুধু সেই অংশটাই নিয়েছি আর কি।
আমা লেখো, এখানে লেখো, এখানে লেখো। এতক্ষণ আর লিখছিল, কোন পাতায় লিখছিলি সেই পাতায় লেখো। আমা এখানে লেখো, দিদির এই লেখার মধ্যে লেখো। না হায় সর্বনাশ, আমার বিছানায় কোনো জায়গায় বাদ নেই লিখতে। বেস্তা কি দেখছিস? ইনি এখন এসছে নিচে, একটু কান্নাকাটি করছে, চিৎকার করছে। ও মাঝে মাঝে চিৎকার দেয়, আর সেদিন তো এত জোরে চিৎকার দিয়েছে আমি ভেবেছি পড়ে গেছে। দেখছি মা পাশে মা দাঁড়িয়ে রয়েছে, ও এমনি এমনি চিৎকার করছে, মানে কোনো কারণ ছাড়াই চিৎকার করে। আমি পুরো পড়িমড়ি করে দৌড়ে গেছি জানো না। যা আমার প্যাকিং করছিলাম বসে বসে, ওকে নিয়েই করছিলাম, সব পড়ে যাচ্ছে।
এত জোরে মেঘ ডাকছিল না, মনে হচ্ছিল যেন আকাশ ভেঙে বৃষ্টি হবে, কিছুই হয়নি। দাঁড়াও, এখানে খেলা করছে বসে বসে, আমার কাছে আসতে চায় না। আজকে এসেছে আমার কোন সৌভাগ্যে বলতে পারবো না। আর এখানে বসিয়েছি শাক ভাজা, শাক ভাজাটাকে একটু নাড়া দিতে হবে। আর এখানে যে ডালটা সেদ্ধ হলে ডালটা ফোড়ন দেবো। এদিকে ভাত হয়ে গেছে। খেলনা পেয়েছে না, নিজের মনের সুখে এখন খেলবে একা একা। আবার যেই একটু খেলনাটা এদিক ওদিক হয়ে যাবে দৌড়ে কোলে চলে আসবে। খেলো খেলো খেলো, হ্যাঁ হাতে হাতে, হ্যাঁ ও আ ও আচ্ছা আচ্ছা হচ্ছে, ও লেখো লেখো। তুমি কি কিউটের ডিব্বা? হ্যাঁ যা যা, এস থেকে সারাক্ষণ বলে যা, আবার হাত তুলে বলবে, মার দেখাবে। ওই দেখো ওই দেখো, ওর দিদি ভয় পায় পেস্তাকে দেখলে চিৎকার করবে, এ কিছুতেই ভয় পায় না, ছোটবেলা থেকেই পেস্তাকে চটকায়। লেখো লেখো, হ্যাঁ। এতক্ষণ বৃষ্টির নাম করতে করতে বৃষ্টি হাজির হয়ে গেছে, কিন্তু সেভাবে হচ্ছে না, অন্ধকার করে এসছে চারিদিকে। ভালো করে হয়ে যায় যাতে খানিকক্ষণ একটু ঠান্ডা থাকে। কি অবস্থা! আর আমার ঘরদোরগুলো পুরো অন্ধকার, যদিও এখন মেঘ করেছে ওই জন্য চারিদিকে বন্ধ করে রেখেছে। এদিকটা আলো আসছে, অল্প আলো আসছে। পুচকুটাকে নিচে দিয়ে এসছি। আর আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার, আমি তো রান্না করছি, তো মা ওদিকে পুজো টুজো দিয়ে ফেলেছে। আর আমাদের ব্যালকনিতে অনেকগুলো এই গাছ হয়েছে, অপরাজিতা গাছ। অপরাজিতাই তো বলো, অপরাজিতা বা নীলকণ্ঠ। ওই কতগুলো ফুল ফুটেছে গাছে, দেখো অনেকগুলো ফুল ফুটেছে। এইগুলো, এই ফুলগুলো সব বাইরে ফুটতো, এবার তো তুলতে পারতাম না। আজকে এই যে ভালো হলো একদিকে, এই গাছগুলো একটু সুন্দর করে বেঁধে দিয়েছি। কেউ কেউ কমেন্ট করেছো, কেউ কেউ না, দু একজন, যে ব্যালকনিটাকে জঙ্গল বানিয়ে রেখেছো। আসলে আমি মানুষটারই জঙ্গলের, আমি জঙ্গলটা বেশি ভালোবাসি একটু। এই যে জঙ্গল, যদি এরকম গিফট পাওয়া যায় তাহলে জঙ্গলে থাকাই বলবো ভালো, আর মানুষের কাছ থেকে জঙ্গলের কাছে থাকাই ভালো। এরা আরও ভালো, তোমাকে কিছু দিলে তোমাকে উল্টে কিছু দেবে, বুঝেছো? প্রতিশোধ নেবে না, প্রতিদানে ভালোই দেবে, যেটুকুনি যা দেবে। আর আছে, আরও আছে, কিন্তু এদিকে হাতে পাচ্ছি না গো। আপাতত এই কটাই পেয়েছি, আরও ভেতরে ভেতরে অনেকগুলো রয়েছে। এই দেখো, দেখেছো? ভোলে বাবার চরণে যদি এগুলো দেওয়া যায় ফুল, ভোলে বাবা আর লোকনাথ বাবা দুজনকেই দিই। আসো আসো আসো, অপেক্ষায় আছি।
অপেক্ষায় আছি। খাওয়া দাওয়া নিচে নাও, নিচে নাও। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম আমরা সবাই। এখন তিনটে কটা বাজে? তিনটে পনেরো বাজে। এত মাথা ঘুরছে আমার, আমি একটু শুয়েই নিই। উজ্জ্বলকে শোয়ালাম, মেয়েকে এই যে ইনাকে বলেছি ঘুমাতে, ইনি তো এখন কি কতক্ষণে ঘুমাবে তার ঠিক নেই। আর আমাদের ছোটো পুচকুটা খেয়েছে, খেয়ে ওই ঘরে ঘুমিয়ে পড়েছে। ও এখন খানিকক্ষণ ঘুমাবে যদি চিল্লামিল্লি না হয় তাহলে। আর কোয়েল স্কুলে গেছে, ওর আজকে পুরো ফুল ডে ক্লাস হবে। বাড়ি আসতে আসতে চারটে সাড়ে চারটে বাজবে। এসে আবার খেয়ে দিয়ে পড়তে যাবে। এনার আবার পড়া আছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা আবার পড়া আছে, পড়তে যাবে।
সাড়ে সাতটা।
বললাম যে এখন একটু ঘুমিয়ে নে। আর এক কী মানে বাজে জিনিস দেখে, ভালো জিনিস দেখ বাবা, দিনের মধ্যে সেভাবে মোবাইল দেখে না, টাইম পায় না, মাঝে মাঝে দেখে। ওই ধরো দিনের মধ্যে একটা কার্টুন দেখলো পছন্দ, তা আবার পছন্দর কার্টুনটা কি বল, বল না না বল না, বল, বলবি না?
না,
পছন্দের কার্টুন হচ্ছে ম্যাজিক ভুতু, ফুস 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 লেমন জুস।
ফুসফুস লেমন জুস, ফুসফুস লেমন জুস,
বল বল। হ্যাঁ, লেমন জুস করে কি করে?
ফুসফুস লেমন জুস।
ওটা করলে কি হয়?
ম্যাজিক হয়।
ম্যাজিক হয়? ও, কী সব উল্টো পাল্টা ম্যাজিক দেখায়। হুম, আবার সে কি একটা চাদর,
ব্ল্যাক ভালচার।
সব আবার চাদরের ওপর উঠে উড়ে চলে যাচ্ছে।
না, একটা কার্পেটের ওপর উঠে ম্যাজিক কার্পেট নিয়ে চলে যাচ্ছে, ম্যাজিক হেলিকপ্টার নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, আমি আবার সেই তারনাথ তান্ত্রিক দেখি মাঝে মাঝে। আমি আর উজ্জ্বল খেতে খেতে ওপরে যখন থাকি, মানে খাওয়ার সময় একটুখানি চালাই, খাওয়া হয় বন্ধ করে দিই। এবার এমন এমন কিছু মানে সিচুয়েশান আসে যখন তারনাথ তান্ত্রিক তাদের সাথে যুদ্ধ করবে বা লড়াই করবে বা তার মন্ত্র বলে সেগুলোকে ঠিকঠাক করবে। একদিন ওরকম হচ্ছে, তারনাথ তান্ত্রিক পারছে না, এবার ওনার এক যে গুরু সে আবার ওই জিনিসটাকে সলভ করলো, প্রবলেমটাকে, ওই ভূতটাকে আর কি শায়েস্তা করলো। ইনি ওই তারনাথ তান্ত্রিক যখন পারছে না, ওকে মারছে, আঘাত করছে ভূতটা, তখন বলছি কি এইখানে ভূতুকে দরকার ছিল, ভূতু ম্যাজিক করে দিত তাহলেই দেখতে তারনাথ তান্ত্রিক বেঁচে যেত। মানে ও ভাবে ভূতু হচ্ছে একদম রিয়েল আছে, ঠিক আছে, রিয়েল ওসব নেই, ভূতও নেই ভূতুও নেই, কিছুই নেই। আর ভূতুর ভয়তে তো সে কি অবস্থা, ওপরে একা একা যাবে না, সিঁড়ি দিয়ে একা একা নামবে না। আর যদিও যদিও ছোটোবেলায় আমিও এরকম ছিলাম, আর বলা যাবে না আবার বেশি, সেগুলো আবার শুনে মুখস্থ করে নেবে।